অনেকেরই প্রশ্ন যে পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া যায় কিনা অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক পালক কিনা এবং এই বা এরা যে লোক যাদেরকে লালন পালন করছে তার তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা যায় যাচ্ছে কিনা এবং এই যে লোক তাদেরকে লালন পালন করছে সে পালক ছেলে পালক মেয়ে তারা ওই ব্যক্তির মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে এবং এই প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে এটার প্রবণতা অনেক বেশি মানুষ পালক পুত্র রাখে পালক মেয়ে রাখে এবং এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসেবে সব জায়গায় পরিচয় করা আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে আর সমাজের লোকও আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকের অমুকের বাপ বলি ঠিক না ঠিক এটি শরীরের দৃষ্টিতে না যায় একটি কাজ আমরা অনেকেই যাই না অনেকের এই বিষয়ে হয়তো জানা নাই এটি নিষিদ্ধ আল্লাহ সরাসরি নিষেধ করেছেন কর্ণকারী আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন মা যা আলা আদা আকম আবনা আকুম তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো এরা কোনোদিনই তোমাদের মেয়েও না ছেলেও না আসছে আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা তিনি আপনার বাবা জীবনে একবারের জন্য আপনার বরণ পোষণ দেন নাই তারপরে তিনি আপনার বাবা আপনার প্রতি অবিচার করছেন খোঁজ খবর নেন চলে গেছেন তবুও তিনি আপনার বাবা আমি বোঝাতে পারছি আপনাকে গর্বে ধারণ করেছেন তিনি আপনার মা কিন্তু দেখা গেল কয়দিন পরে একটা কারণে তালাক হয়ে গেল হয়ে গেছে মা আপনার জীবনে তিনি আপনার মা অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না আমি তো বুঝাতে পারছি আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায় সে আপনার বাবার পদটি পাবে না কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে পালক আনে তাকে ওই ছেলে মেয়েরাও বাবা ডাকে আর বাবা ওই লোক তাকে তাদেরকে ছেলে মেয়ে হিসাবে কি তাদেরকে ওই লোককে অমুকের বাপ অমুকের মা আর ওই ছেলে মেয়েগুলাকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি এটা জাহেজ না এটা জাহেজ নাই ভাই এবং এই না জায়জ কাজটি আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলীলা না জেনে নিষেধ সরাসরি নিষেধ নবী সাল্লাম জায়দ ইবনে হারে সাহ রাজি আল্লাহ আনহুকে পালক আনছিলেন পালক আনার মতো এরকম তাকে লালন পালন করছিলেন তো লোকের আসাহাবিরা সবাই বলা বলি করতে শুরু করছে জায়দ ইবনে মুহাম্মদ জায়দ ইবনে মোহাম্মদ মানে মোহাম্মদ সাল্লা সাল্লামের ছেলে এরকম বলা শুরু করছে তো আল্লাহ তালা আয়াত নাদিল করছেন না লালন পালন করা এটা ভালো জিনিস পালক আনা এটা খারাপ না বিশেষ করে যদি পালকটা এজন্য আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন বরণ পোষণের ব্যবস্থা করলেন তার অভিভাবক হলেন তার পড়াশোনার ব্যবস্থা করলেন তাকে শিক্ষিত করলেন তাকে বড় করে দিলেন লালন পালন করে দিলেন এটা ভালো কাজ বিশেষ করে যদি কোনো গরিবের সহায়তার জন্য হয় অথবা কোনো ছেলে মেয়ের মা বাপ নাই বা তারা খরচ দিতে পারে না এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ কিন্তু আপনি লালন পালনের বিনিময়ে কখনো তার বাবা হতে পারবেন না আর ছেলেও আপনার কোনোদিন ছেলে অথবা মেয়ে আপনার কোনোদিন মেয়ে হতে পারবে না আমি কি কথা বুঝাতে পারছি এটা সরাসরি নিষেধ করার নাম নবী সাল্লাহামের বেলায় এই সুযোগ হয় নাই তাহলে আমাদের বেলায় কি সুযোগ হওয়ার সুযোগ আছে আর নাই কারোর জন্য এখন কথা হলো আমাদের দেশে যে পালক পুত্র পালক মেয়ে আনে বেশিরভাগ মানুষ আনে কি জন্য নিজের হয়তো ছেলে হয় না মেয়ে হয় না যার ছেলে হয় না সে ছেলে আনে যার মেয়ে হয় না সে একটা মেয়ে আনে যার কিছুই হয় না সে ছেলে মেয়ে একটা কিছু আনে ঠিক না বে ঠিক আমরা আনি নিজেদের সুবিধার জন্য ওই বাচ্চার সুবিধার জন্য আমরা আনি না ঠিক না ঠিক এখন যদি বাপই না ডাকে মাই না ডাকে তো লাভ কি এরকম আপনি কি করবেন সেটা আপনার বিষয় বাপ মা ডাকা কি নাই জায়েজ নাই এবং যে না জায়েজ কাজটি অবলীলা আমরা হাজার হাজার মানুষ করছি একটি মাস গেল। এখানে প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই অনেক সময় পয়সার বিনিময়ে আনা হয় খেয়াল করছেন আপনারা যে গরিব মানুষ তার বাচ্চাটা কিনে নিয়ে আসে এটা আরেক হারাম কাজ মানুষ ক্রয় বিক্রয় করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নেই যে মা বিক্রি করছে যে বাপ বিক্রি করছে তারাও কবিরা গুণা করছে আর আপনি এটা পণ্য নয় আপনি কিনছেন আপনিও গুণা আমি কি বুঝাতে পারছি হ্যাঁ সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে আপনার কাছে আছে সেই হিসাবে আপনি তা কি করলেন খুশি হয়ে তারা কিছু হাদিয়া তোফা দিলেন সেটা ভিন্ন জিনিস তার মন খারাপ হতে পারে তার একটু আমি সহযোগিতা করলাম সেটা ভিন্ন জিনিস কিন্তু এর চাইতে বড় বিষয় হলো আপনি যদি এক কোটি দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি না সারা পৃথিবীও দিয়ে দেন কাকে ওই সন্তানের গর্বদারণী মাকে তার জন্মদানকারী বাবাকে তবুও আপনি কোনো দিন তার বাবা এবং মা হতে পারবেন না এই সুযোগ নাই মনে চাইতেছে বাচ্চা পালন করা পাবেন পালাতে বাধা নেই কিন্তু বাবা হতে পারবেন না মাও হতে পারবেন না দ্বিতীয় কথা হলো এই যে সন্তানটা এই সন্তানটা বড় হইলে ছেলে হলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে সেই মহিলার সঙ্গে তার পর্দা করা কি ফরজ কারণ এই সন্তান তার কি না সন্তান আবার যদি মেয়ে লালন পালন করে তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে যার বাসা লালিত পালিত হয়েছে ওই পুরুষের সাথে মেয়ের দেখা দেওয়া কি হারাম আমি কি বুঝাতে পারছি কিন্তু এটার উপর আমল করে কে এখন কথা হলো একই ঘরে থাকলে এই ছেলেকে এই মেয়েকে সারা জীবন লালন পাহন করলাম ছেলের মতো মেয়ের মত করে তার বাপ মা খুশি আমার কাছে করার সুযোগ দিছে তো এটা কিভাবে পর্দা করব আপনি তার সাথে পর্দা না করতে চান এই ছেলে যখন ছিল এই মেয়ে যখন ছোট ছিল তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যেকোনো ভাবে চিবি চাবিয়ে কোনো রকম দুধ খাওয়াই দেন তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল এই ছেলে আপনার কি হয়ে গেল এখন আপনি বাবা মাও বলা যাবে আবার কি দেখাও দেওয়া যাবে কারণ দুধ সন্তানের সাথে দেখা দেওয়া যায় কথা পারছি ওই মহিলার যদি দুধ না থাকে আপনার বোনের দুধ খাওয়াই দেন এক কোথায় আহ দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারোর সাথে দুধ খাওয়াই দেওয়ার ব্যবস্থা করতে হয় তাহলে কি হবে ওইটা ছোটবেলা করতে হবে তাহলে কি হবে দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে যাইস হবে নাম্বার তিন সম্পত্তির মালিক এটা কোনোদিনই হবে না এই সুযোগ দুধ সন্তান হলেও হবে না আমি কি বুঝাতে পারছি আপনি এত কষ্ট করে ছেলে পারলেন মেয়ে পারলেন আপনার যদি সম্পদ রেখে যান এক আনি সম্পদ এক বিন্দু সম্পদে এই বাচ্চা পাবে না শরীরের হুকুম অনুযায়ী আপনার যদি কোনো সন্তান না থাকে আপনার বাইরা পাবে বন্যা পাবে এই সন্তান কিছুই পাবে না কথা বলছেন কারণ সন্তান পাওয়ার জন্য রক্ত সম্পর্কীয় আত্মীয় হতে হয় এই ছেলের সাথে আপনার রক্তের কোনো কি নাই সম্পর্ক নাই আমি কি বুঝতে পারছি হ্যাঁ যদি রক্ত সম্পর্কে হয় তাহলে আবার সেই হিসাবে পাবে সেটা ভিন্ন জিনিস কথা কি বুঝতে পারছি হ্যাঁ এখন যদি আপনি বলেন যে সারা জীবনে লালন পালন করলাম এ কিছুই পাবে না কেমনে হয় তাহলে আপনি একে জীবদ্দশায় যা মনে হয় তাকে কি করতে পারেন দান করে দিয়ে যেতে পারেন আমি কি বুঝতে পারছি কারণ ওয়ারিস অন্য কাউকে জীবদ্দশায় নিজের সম্পত্তি তারা কি করে দেওয়া যায় দান করে দেওয়া যায় তাহলে তিনটা সমস্যার কথা বলছি তিনটা সমস্যার কি আছে সমাধান আছে বুঝতে পারছি কিন্তু এই সমাধানগুলোকে আমরা গ্রহণ না করে সরাসরি আমরা কি করি ওই পালক পুত্রের ছেলে মেয়ে ডাকি ডাকি পালক মারে এবং দেখা দেয় এবং তাদেরকে সম্পত্তে ভাগ দেয় মৃত্যুর পরে অন্যায় কাজ কাজ আমাদের আব্দি লিখেছেন পালক বাবার সঙ্গে দেখা করা যাবে কি পালক বাবা যেহেতু আসলে কোনো বাবা নন অর্থে তার সাথে দেখা দেওয়া যাবে না ধরুন একজন নারী তিনি কারোর দ্বারা লালিত পালিত হয়েছেন কয়েক ভদ্রলোক তাকে লালন পালন করেছেন পালন করেছেন তারপর করবেন সেটি ঠিক আছে কিন্তু তাই বললে তিনি তো তার বাবা নন যার কারণে তার সাথে তিনি দেখা দিতে পারবেন না তুই তার গায়ের মারাম মহান আর যদি মারামের মধ্যে হয় ধরেন চাচাই লালন পালন করলেন তাহলে চাচার সাথে এমনি দেখা দেওয়া যায় সে দেখা দিতে পারেন কিন্তু যিনি আপনার মাহারাম নন তিনি আপনাকে লালন পালন করেছেন আপনি একজন নারী তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে দেখা যেতে পারবেন না ঠিক একই কথা প্রযোজ্য ছেলের খেত বেলায় কোন নারী তিনি একজন ছেলেকে লালন পালন করেছেন সেই ছেলে বড় হয়েছেন কিন্তু তিনি তার মাহারাম নন অন্য ঘরের তাহলে সেই মানে অন্য কোন ফ্যামিলির ছেলে তাহলে সেই ক্ষেত্রে সেই ছেলে এই পালক মা সার দেখা যেতে পারবে না এগুলো একটু প্যাথেটিক এবং এগুলো মানতে কষ্ট হয় অনেকে আমাদের কাছে ফোন করে এই কষ্টের কথা জানান যে আসলে আমরা তো এইভাবে জিনিসগুলোকে দেখিনি এবং আগে এগুলোকে বুঝিনি তো তাদেরকে আমরা সহমমিতা জানানো ছাড়া আর কিছু বলার থাকে না বিধান তো আর মানে আমরা পরিবর্তন করতে পারবো না তবে যারা সন্তান দত্তক রাখেন বা লালন পালন করতে চান পালক রাখতে চান তাদেরকে আমরা বলি যে তাদেরকে আপনাদের দুধ সন্তানের বা দুধ সম্পর্কের আওতায় নিয়ে নেবেন অর্থাৎ তাদেরকে দুই বছর বয়সে আগে আগে আনবে এবং আহ দুধ পান করানোর মাধ্যমে দুধের সম্পর্ক স্থাপন হয়ে গেলে তারপরে তাদের সাথে দেখা দেওয়া যায় হবে অতএব এটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে দেখা দেওয়া যায়